রাজনীতিতে আজকের 18ই নভেম্বর পুরো পুরস্ট নিচে তুলে ধরা হল। পশ্চিমবঙ্গ রাজনীতি আজকের আপডেট। সংঘাত ও পাল্টা সংঘাত, রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের মধ্যে বাগ্যুদ্ধ এবং সংঘাত অব্যাহত রয়েছে। রাজ্যের বেশ কিছু পৌরসভায় আসন্ন নির্বাচনের দিনক্ষণ নিয়ে জল্পনা শুরু হয়েছে। শাসক ও বিরোধী উভয় শিবিরই জোর কদমে প্রস্তুতি শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই তাদের রণকৌশল সাজানো শুরু করে দিয়েছে। শিক্ষক নিয়োগ বিতর্ক, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা এবং আদালতের নির্দেশ ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন চলছে। বিরোধী দলগুলি এই ইস্যুতে শাসক দলকে ক্রমাগত আক্রমণ করে চলেছে। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, রাজ্যের সরকার বারবার বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগে সরব হচ্ছে। এর পাল্টা কেন্দ্রীয় নেতৃত্ব প্রকল্পের খরচের হিসাব না দেওয়ার অভিযোগ আনছে। নতুন রাজনীতিক জোটের সম্ভাবনা, কিছু ছোট রাজনৈতিক দলের মধ্যে আগামী নির্বাচনের আগে জোট বাঁধার একটি সম্ভাবনা নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে।